প্রিয় দর্শক, জারবেরা গাছের চারা আপনারা কীভাবে টবে লাগাবেন সেটা আজকে ভিডিওটিতে দেখানো হবে এবং জারবেরা গাছের জন্য সঠিক নিয়মে কীভাবে মাটি তৈরি করবেন সেটিও কিন্তু আজকে ভিডিওটিতে দেখানো হবে। জারবেরা গাছের জন্য মাটি প্রয়োজন বেলে দোআঁশ মাটি, গোবর সার, কোকোপিট, বালির মাধ্যমে মিশ্রণে মাটি তৈরি করা। আমরা কিন্তু দেখেন এখানে ঝোরঝোড়াভাবে মাটিগুলো তৈরি করে নিয়েছি গোবর সার, দোআঁশ মাটি এবং কোকোপিট বালির মাধ্যমে। যাদের কোকোপিট বা দোআঁশ মাটি নেই তারা কিন্তু শুধু গোবর সার বা গোবর মাটিটা ব্যবহার করে আপনারা কিন্তু এই মাটিটা তৈরি করে নিতে পারেন। এবং আমরা কিন্তু প্রথম দিকে টবটাতে ফুল করে মাটি ভরে নেব না, আমরা যে জারবেরা চারা রয়েছে সেটার অংশে নিচের অংশে যে মাটি রয়েছে সেটার মাপ দিব টবে, যতটুকু ফাঁকা রাখা লাগে ততটুকু কিন্তু আমরা ফাঁকা রেখে দেব।
ইমরান ইমরান।
ফাঁকা রাখার পর আমরা কিন্তু এখন সুন্দরভাবে এগুলো কেটে নেব, সুন্দরভাবে সাবধানে কেটে নেব, সুন্দরভাবে আলতোভাবে কেটে নেব যেন আমাদের শিকড় না বা গাছগুলোতে কোনো ক্ষতি না হয়। এখন আমাদের গাছগুলো যারা যদি আপনারা ডেলিভারি করে এনে থাকেন অনলাইন থেকে, তাহলে কিন্তু এই প্রসেসটা করবেন। সর্বোচ্চ 2 হতে 3 দিন পর আপনারা কিন্তু এই ফুলগুলো আপনার চারাগুলো আপনারা টবে বসাবেন 2 থেকে 3 দিন পর। এই 2 থেকে 3 দিন আপনারা সুন্দরভাবে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবেন এবং হালকা হালকা পরিমাণ পানি দিয়ে এগুলাকে সতেজ করে তুলবেন। যখন দেখবেন এই চারাগুলো সতেজ হয়ে গিয়েছে তখনই কিন্তু আপনারা রোপণ করার জন্য একটা টব সিলেক্ট করবেন 8 থেকে 10 ইঞ্চির মধ্যে এবং আপনারা কিন্তু আমাদের ভিডিওটিতে দেখা প্রসেসে আপনারা কিন্তু জারবেরা রোপণ করবেন টবের মাধ্যমে। আমরা দেখেন খুব সাবধানে কিন্তু আমরা এই নিচের পলিথিন বা ব্যাগের যে টবটা রয়েছে সেটা কিন্তু আমরা আলতুভাবে খয়ে নিচ্ছি, কারণ যদি কোনো শিকড় বা এই মাটিটা ভেঙে যায় তাহলে কিন্তু জারবেরা গাছের ক্ষতি হতে পারে বা জারবেরা গাছ কিন্তু ঢলে পড়তে পারে। তাই আমরা সাবধানতা অবলম্বন করে সুন্দরভাবে দেখেন আমরা খকিয়ে নিচ্ছি। আমাদের প্রায় খোকানো শেষ হয়ে গিয়েছে। এখন খোকানো শেষ হয়ে গেলে আমরা সুন্দরভাবে টবের মধ্যবর্তী স্থানে এটা বসিয়ে নেব। সুন্দরভাবে টবের মধ্যবর্তী স্থানে বসিয়ে নেওয়ার পর আমরা কিন্তু চারপাশ দিয়ে সুন্দরভাবে মাটি দিয়ে দিব, সুন্দরভাবে মাটি দিয়ে দিব। মাটি দেওয়ার সময় আমরা খেয়াল করব যেন জারবেরা গাছের যে ইগুলা রয়েছে, কুশিগুলা বাইর হচ্ছে বা জারবেরা গাছের যে ডালগুলা বাহির হয়েছে সেগুলো দিয়ে যেন কোনো মাটি না প্রবেশ করে বা কোনো মাটি দিয়ে যেন ঢেকে না যায়। যদি মাটি দিয়ে ঢেকে যায় সেগুলো কিন্তু পচে যেতে পারে। তাই আমরা জারবেরা গাছের মূলের অংশ এবং যে ডালগুলো বাইর হয়েছে সেই দিকে আমরা কিন্তু নজর রাখবো।
মাটি ঢুকে দেয়।
সুন্দরভাবে আমরা মাটি দিয়ে কিন্তু বোঝাই করে দেব এবং সন্ধ্যায় আমরা প্রতিদিন পানি দিব দুপুরে এবং।
যে ই আছে না, ময়লা যেন জায়গা গাছের গোড়ায় দেয়।